আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পারছেন 1000 বছরের পুরানো আদি ও আসল সোলেমানি কিতাব এবং 1000 বছরের পুরানো আদি ও আসল লজ্জাতুন্নেছা কিতাব।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন 1000 বছরের পুরানো আদি ও আসল সোলেমানি কিতাব এবং 1000 বছরের পুরানো আদি ও আসল লজ্জাতুন্নেসা কিতাব।
চলুন আমরা দেখে আসি প্রথমে আদি আসল লজ্জাতুন্নেছা 1000 বছর পুরানো কিতাব।
চলুন আমরা দেখে আসি প্রথমে আদি আসল লজ্জাতুন্নেসা 1000 বছর পুরানো কিতাব।
এই কিতাবটি অরিজিনাল, এই কিতাবটি আমাদের সংগ্রহে পেয়ে যাবেন, ঠিক আছে?
এই কিতাবটি অরিজিনাল, এই কিতাবটি আমাদের সংগ্রহে পেয়ে যাবেন, ঠিক আছে?
সকল ধরনের কাজ আপনারা পেয়ে যাবেন।
সকল ধরনের কাজ আপনারা পেয়ে যাবেন।
যেমন এখানে পেয়ে যাচ্ছেন রিজিক বৃদ্ধি করার তদবির, পলাতক ব্যক্তির সন্ধান লাভের তদবির, প্রথম তদবির, দ্বিতীয় তদবির, তৃতীয় তদবির, চতুর্থ তদবির পেয়ে যাচ্ছেন।
যেমন এখানে পেয়ে যাচ্ছেন রিজিক বৃদ্ধি করার তদবির, পলাতক ব্যক্তির সন্ধান লাভের তদবির, প্রথম তদবির, দ্বিতীয় তদবির, তৃতীয় তদবির, চতুর্থ তদবির পেয়ে যাচ্ছেন।
ভালোবাসার পাত্রীকে আসক্ত করার তদবির, নিজের প্রেমে কাউকে উতলা করার তদবির, উদ্দেশ্য সফল হওয়ার তদবির, অবৈধ সম্পর্ক নষ্ট করার তদবির, প্রেমিকার অন্তরে প্রেমের আগুন জ্বালাইবা দেওয়ার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ভালোবাসার পাত্রীকে আসক্ত করার তদবির, নিজের প্রেমে কাউকে উতলা করার তদবির, উদ্দেশ্য সফল হওয়ার তদবির, অবৈধ সম্পর্ক নষ্ট করার তদবির, প্রেমিকার অন্তরে প্রেমের আগুন জ্বালাইবা দেওয়ার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
দুইজনের মধ্যে বিচ্ছেদ করা, বন্ধুত্ব স্থাপন করা, মাসুককে ভালোবাসায় আবদ্ধ করা, এই আপনারা এই লজ্জাতুন্নেছা কিতাবের মধ্যে কাজ পেয়ে যাচ্ছেন।
দুইজনের মধ্যে বিচ্ছেদ করা, বন্ধুত্ব স্থাপন করা, ভালোবাসায় আবদ্ধ করা, এই আপনারা এই লজ্জাতুন্নেসা কিতাবের মধ্যে কাজ পেয়ে যাচ্ছেন।
আর এই লজ্জাতুন্নেছা কিতাব 100% অরিজিনাল কিতাব, ঠিক আছে?
আর এই লজ্জাতুন্নেসা কিতাব 100% অরিজিনাল কিতাব, ঠিক আছে?
এই কিতাবটি নিয়ে সকলেই কাজ করতে পারবেন।
এই কিতাবটি নিয়ে সকলেই কাজ করতে পারবেন।
যারা এই কিতাবটি নেবেন আমাদের সাথে যোগাযোগ করুন।
যারা এই কিতাবটি নেবেন আমাদের সাথে যোগাযোগ করুন।
দেখেন নকশাগুলো খুবই ক্লিয়ার, ঠিক আছে?
দেখেন নকশাগুলো খুবই ক্লিয়ার, ঠিক আছে?
কিতাবটাও খুবই ক্লিয়ার, ইনশাআল্লাহ নিতে পারবেন এবং নিয়ে কাজ করতে পারবেন।
কিতাবটা খুবই ক্লিয়ার, ইনশাআল্লাহ নিতে পারবেন এবং নিয়ে কাজ করতে পারবেন।
তো যারা এই কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের কাছে বলবেন যে 1000 বছরের পুরানো লজ্জাতুন্নেছা কিতাব, ঠিক আছে?
তো যারা এই কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের কাছে বলবেন যে 1000 বছরের পুরানো লজ্জাতুন্নেসা কিতাব, ঠিক আছে?
1000 বছরের পুরানো লজ্জাতুন্নেছা কিতাব।
1000 বছরের পুরানো লজ্জাতুন্নেসা কিতাব।
তাই দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে।
তাই দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেখানো নম্বর।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দেবেন।
কিতাব হাতে পেয়ে টাকা দেবেন।
সম্মানিত ভিউয়ার্স, এখন দেখাবো 1000 বছরের পুরানো কিতাব সোলেমানি তাবিজের কিতাব।
সম্মানিত ভিউয়ার্স, এখন দেখাবো 1000 বছরের পুরনো কিতাব সোলেমানি তাবিজের কিতাব।
এটাও আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন।
এটাও আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন।
এই যে দেখেন, এটা হলো সেই সোলেমানি কিতাব, ঠিক আছে?
এই যে দেখেন, এটা হলো সেই সোলেমানি কিতাব, ঠিক আছে?
এই কিতাবের মধ্যে আপনি বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, বদনজর, ব্ল্যাক ম্যাজিক সকল ধরনের কাজ পেয়ে যাবেন।
এই কিতাবের মধ্যে আপনি বশীকরণ, বিচ্ছেদ, জাদু বা বদনজর, ব্ল্যাক ম্যাজিক সকল ধরনের কাজ পেয়ে যাবেন।
এই কিতাবটাও 100% অরিজিনাল, ঠিক আছে?
এই কিতাবটাও 100% অরিজিনাল, ঠিক আছে?
আপনি রিজিক বৃদ্ধি করার তদবির, উদ্দেশ্য সফলের তদবির, ঠিক আছে, বশীকরণ তদবির, বিচ্ছেদের তদবির আপনি পেয়ে যাচ্ছেন কিন্তু।
আপনি রিজিক বৃদ্ধি করার তদবির, উদ্দেশ্য সফলের তদবির, ঠিক আছে? বশীকরণ তদবির, বিচ্ছেদের তদবির আপনি পেয়ে যাচ্ছেন কিন্তু।
তাই দেরি না করে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
তাই দেরি না করে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
ভালোবাসার ব্যক্তিকে কাছে পাওয়ার তদবির, কোনো যুবতীকে কাছে পাওয়ার তদবির আপনি পেয়ে যাচ্ছেন।
ভালোবাসার ব্যক্তিকে কাছে পাওয়ার তদবির, কোনো যুবতীকে কাছে পাওয়ার তদবির আপনি পেয়ে যাচ্ছেন।
প্রেমিক প্রেমিকার মিলনের তদবির, বন্ধুত্ব স্থাপন লাভের তদবির, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার তদবির ইত্যাদি ইত্যাদি।
প্রেমিক প্রেমিকার মিলনের তদবির, বন্ধুত্ব স্থাপন লাভের তদবির, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার তদবির ইত্যাদি ইত্যাদি।
তো যারা আমাদের থেকে এই কিতাব অর্ডার করবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন, ঠিক আছে?
তো যারা আমাদের থেকে এই কিতাব অর্ডার করবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন, ঠিক আছে?
তো সকলেই ভালো থাকেন, সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
তো সকলেই ভালো থাকেন, সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।